নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব যারা বিশেষ করে কিডনি, মূত্রনালী ও ইউরিক অ্যাসিডের মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য হোমিওপ্যাথিতে যে একটি জাদুকারী মেডিসিন রয়েছে, যে মেডিসিনটি সেবনের ফলে এই কিডনি, মূত্রনালী ও ইউরিক অ্যাসিডের মতো সমস্যার জাদুর মতো কাজ করে থাকে। এই মেডিসিনটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আর আলোচনায় আছি আমি ডাক্তার এস বসু, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। তো বন্ধুরা, আমরা প্রতিনিয়ত দেখা যায় যে আমরা যে জীবনযাপন করি সেক্ষেত্রে আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্যে অনেক সময় চেষ্টা করে থাকি, আবার অনেক সময় আমরা অনেক সচেতন থাকার পরেও, আমরা অনেক কিছু জানার পরেও আমরা মেনে চলতে পারি না বা মেনে চলি না। দেখা যায় যে আমরা পানির পরিমাণটা একদমই কম খেয়ে থাকি এবং দেখা যায় যে শাকসবজি এবং ফলমূল এগুলো একদমই কম খেয়ে থাকি। আমরা ফাস্টফুড জাতীয় খাবার সবচেয়ে বেশি খাই। দেখা যায় যে আমরা মাংস বেশি খাই, আমরা ভাজা পোড়া বেশি খাই, তেল মশলার খাবারগুলো বেশি খেয়ে থাকি। আর এই সমস্ত অভ্যাসের কারণে দেখা যায় যে আমাদের জীবনে অনেক সমস্যা দেখা দিয়ে থাকে। বিশেষ করে দেখা যায় যে কিডনির সমস্যা দেখা দিয়ে থাকে, মূত্রনালীর সমস্যা দেখা দিয়ে থাকে এবং ইউরিক অ্যাসিডের মতো সমস্যা দেখা দিয়ে থাকে। দেখা যায় যে কিডনিতে পাথর হয়ে থাকে এবং মূত্রনালীতেও পাথর হয়ে থাকে। ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায়, যার কারণে দেখা যায় যে গেটে গেটে ব্যথা হয়ে থাকে বা জয়েন্টে জয়েন্টে ব্যথা বেড়ে যায়। এই ধরনের সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তো এই সমস্যার উপরে আমাদের হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, যে মেডিসিনটি সেবনের ফলে প্রস্রাবের জ্বালাপোড়া, কিডনি পাথর, মূত্রনালীর পাথর এবং ইউরিক অ্যাসিডের মতো সমস্যা অনেকটাই কমে যায় এবং খুব দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব হয়। সে মেডিসিনটা হচ্ছে Epigaea Repens। এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটা মূলত কিডনি পাথর, মূত্রনালী পাথর এবং ইউরিক অ্যাসিডের ওপরে খুব ভালো কাজ করে থাকে। এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটি টার্লিং অ্যালবার্টাস নামক একটি উদ্ভিদ থেকে প্রস্তুত করা হয়। Epigaea Repens এই হোমিওপ্যাথিক মেডিসিনটি মূত্রনালীর সংক্রমণ, যেমন ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা ইউটিআই এর ওপরে খুব ভালো কাজ করে। যাদের দেখা যায় যে ঘন ঘন প্রস্রাবের সমস্যা দেখা দেয়, বিশেষ করে প্রস্রাবের জ্বালাপোড়া করে, প্রস্রাবে ইনফেকশন দেখা যায়, তাদের ক্ষেত্রে এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করে। কিডনি স্টোন বা রেনাল ক্যালকুলি।
এই কিডনি স্টোন বা রেনাল ক্যালকুলির মতো যাদের সমস্যা দেখা দিয়ে থাকে, দেখা যায় যে কিডনিতে পাথর হয় এবং খুব ছোট ছোট পাথর হয়, এই পাথরগুলো আপনারা যারা হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে বের করতে চাচ্ছেন তাদের জন্য এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকবে। ইউরিক অ্যাসিড, যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে গিয়ে থাকে, যার ফলে দেখা যায় যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, এমনকি সমস্ত শরীরে ব্যথার মতো সমস্যা সবচেয়ে বেশি ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করবে। কোষ্ঠকাঠিন্যের উপরেও এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করে। যাদের দেখা যায় যে একদিন দুই দিন পরপর যাদের মলত্যাগ করে থাকেন, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিয়ে থাকে, তাদের ক্ষেত্রে এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, কারা এই মেডিসিনটি ব্যবহার করার চিন্তা ভাবনা করতে পারেন? যাদের ইউটিআর মতো বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন মতো সমস্যা দেখা দিয়ে থাকে, তারা এই মেডিসিনটা সেবন করতে পারবেন। যাদের কিডনিতে খুব ঘন ঘন পাথর দেখা দিয়ে থাকে এবং পাথর জমা হয়, তারা এই মেডিসিনটা সেবন করতে পারেন। যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা যাদের বেড়ে যায়, তারা এই মেডিসিনটা সেবন করতে পারেন। যাদের প্রস্রাবের জ্বালাপোড়া দেখা যায় এবং খুব বেশি জ্বালাপোড়া হয়, তারাও এই মেডিসিনটা সেবন করতে পারবেন। যারা দীর্ঘস্থায়ী মূত্রনালীর সমস্যায় ভুগছেন, তারাও এই Epigaea Repens হোমিওপ্যাথিক মেডিসিনটা সেবন করতে পারেন। এই মেডিসিনটার মূলত মাদার টিংচার সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। তবে অবশ্যই এই মেডিসিনটা সেবনের পূর্বে একজন অভিজ্ঞ রেজিস্টারপ্রাপ্ত হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিনটা সেবন করবেন। আপনারা যদি প্রয়োজন বোধ মনে করেন তাহলে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকেও যারা আমার এই ভিডিও নিয়মিত দেখে থাকেন, সে সকল বন্ধুদের উদ্দেশ্য আমি বলছি, আপনাদের যে কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে যদি আমার সাথে কোনো আলোচনা করতে চান, পরামর্শ করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমার আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর এখনো পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কিত যে কোনো বিষয় নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।